অনুরাগের ছোঁয়া দু হাজার ছাব্বিশ সালে ফিরে এসেছে একেবারে নতুন গভীরতা নিয়ে। এবার এই ধারাবাহিক শুধু প্রেমের গল্প নয়, বরং এটি ভাঙা সম্পর্ক, চাপা পড়ে থাকা সত্য, আত্মসম্মান আর প্রতিশোধের এক পরিণত আখ্যান। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে অনুরাগের ছোঁয়া কি ঝড় নিয়ে আসছে তা দেখতে চাইলে পুরো ভিডিওটা আপনাদের মনোযোগ দিয়ে দেখা প্রয়োজন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে আদিত্য ও সুদীপা, যাদের ভালোবাসা একসময় ভুল বোঝাবুঝি আর ষড়যন্ত্রের শিকার হয়েছিল। বহু বছর পর তাদের পুনর্মিলন কোনো রূপকথার মতো সহজ নয়। নীরবতা, না বলা প্রশ্ন আর জমে থাকা কষ্টের মধ্য দিয়েই তাদের সম্পর্ক নতুন করে গড়ে ওঠে। আদিত্য আগের চেয়ে পরিণত, আর সুদীপা এবার দুর্বল নয়, সে আত্মসম্মানে দৃঢ়, নিজের সিদ্ধান্তে অবিচল। এই গল্পকে আরও গভীরতা দিয়েছে স্বরূপা চরিত্রটি। তার অতীতের নীরবতা ও ভুল সিদ্ধান্ত আজ অপরাধ বোধ হয়ে ফিরে আসে। সে না পুরো ভিলেন, না পুরো নির্দোষ, সে একজন বাস্তব মানুষ যে সত্য আর ভয়ের মাঝে আটকে আছে। অন্যদিকে পরমা গল্পের সবচেয়ে শক্তিশালী দিক। সে প্রতিবাদের কণ্ঠস্বর, ন্যায়ের পক্ষে নির্ভীক এক নারী। আদিত্য সুদীপার বিচ্ছেদের পেছনের অন্ধকার সত্য খুঁজে বের করার লড়াইয়ে পরমা দর্শকের ভরসার প্রতীক হয়ে ওঠে। এই নতুন অধ্যায়ের সবচেয়ে ভয়ঙ্কর ও আকর্ষণীয় সংযোজন হল রুডি হারামি। সে শুধুমাত্র একজন খলনায়ক নয়, সে মানুষের দুর্বলতা নিয়ে খেলা করা এক মানসিকভাবে বিপজ্জনক চরিত্র। তার ষড়যন্ত্রই আদিত্য সুদীপার জীবনের বহু ঘটনাকে নতুন আলোয় তুলে ধরে। রুডির উপস্থিতি গল্পের টান টান থ্রিল ও অন্ধকারের আবহ তৈরি করেছে। দু হাজার ছাব্বিশের অনুরাগের ছোঁয়ার সবচেয়ে বড় শক্তি হল এর আবেগের বাস্তবতা। সংলাপ কম, অনুভূতি বেশি। নীরব দৃশ্য, চোখের ভাষা আর সম্পর্কের জটিলতা দর্শকের মনে গভীর ছাপ ফেলে। এটি এমন এক ধারাবাহিক যা প্রমাণ করে ভালোবাসা শুধু একসাথে থাকার নাম নয়, ভালোবাসা মানে সত্যের মুখোমুখি হওয়া, ক্ষমা করা এবং আবার শুরু করার সাহস। একটি পরিণত, আবেগঘন ও শক্তিশালী প্রত্যাবর্তন।